গতকালকে নিউজে দেখলাম দাদাদের হেব্বি ফেটে যাচ্ছে। দাদা, তোমাদের কি হয়েছে? তোমাদের তো ফাটছে কেন? নাকি রাজুদার 30 টাকার পকেট পরোটা তোমরা খেতে পারছো না? দেখলাম তোমাদের বর্ডার গাড়ি আমাদের তোমাদেরকে মারধর করতেছে যাতে আমাদের দেশে না আসো। তোমাদেরকে ফাটার কারণটা আমি বলে নিই। তোমাদেরকে ফাটতেছে কারণ তোমাদের দেশের পতাকাকে আমরা অসম্মান করেছি, তোমাদের দেশের পতাকাকে আমরা পায়ের নিচে ফেলেছি। তোমাদের দেশের পতাকা আছে না, আমাদের দেশের স্কুল কলেজ বিভিন্ন ভার্সিটির গেটের সামনে আমরা নিচে দিয়ে তার উপর দিয়ে হাঁটাচলা করতেছি। তোমাদের দেশের পতাকাকে আমরা বাথরুমে ফেলে দিয়েছি, এতে তোমাদের ফেটে যাচ্ছে, এই যে তোমাদের পিছনের রক্ত মাথায় উঠে গিয়েছে। শোনো দাদা, এখন তোমাদের পিছনের রক্ত মাথায় উঠে গিয়েছে। ঠিক এক সময় আমাদেরও এরকম হয়েছিল, যখন তোমরা কোনো সংবাদপত্র না দিয়ে আমাদের দেশে পানি ছেড়ে দিয়েছিলা, কুমিল্লা, ফেনী, খাগড়াছড়ি সহ কয়েকটা জেলা ডুবে গিয়েছিল, শত শত মানুষ পানিতে তলিয়ে গিয়েছিল, শত শত মানুষের ক্ষতি হয়েছিল। ঠিক সেই সময় আমাদেরও ফেটেছিল। তোমাদের নিউজ চ্যানেলগুলো আমাদেরকে নিয়ে যেভাবে মন্তব্য করে, আমাদের দেশকে নিয়ে যেভাবে মন্তব্য করে, এগুলো দেখলে ঠিক আমাদেরও একইভাবে ফেটে যায়, আমাদের পিছনে রক্ত মাথায় উঠে যায়। গতকালকে আপনাদের মিছিল দেখে, আপনাদের সম্মেলন দেখে ভাই আমরা একবারে, দাদা আমরা একবারে ভয় পেয়ে গেছি। আপনাদের যত বড় মিছিল, আপনারা যতজন মিলে বর্ডার ভাঙার চেষ্টা করতে, আমাদের হাত পা কাঁপতাছে আপনাদের জিনিসপত্র দেখে। তো দাদা মাথা ঠান্ডা করেন, মাথা গরম করে কোনো লাভ নাই। আপনি বাংলাদেশে আসতে চাচ্ছেন, আসেন, সমস্যা নেই, বর্ডার আপনার জন্য খুলে দেওয়া হবে। আপনি আসার পরে বর্ডারটা বন্ধ করে দেওয়া হবে। যদি মাথা এতই বেশি গরম হয়ে যায়, তাহলে রাজুদা 30 টাকার পকেট পরোটা কিন্তু এখন আর 30 টাকা না, 41 টাকা হয়ে গিয়েছে। রাজুদা 4টা পরোটা, একটা ডিম, একটা কাঁচা লঙ্কা, একটা গোলমরিচ খেয়ে মাথা ঠান্ডা করে নিও, না তো মা বুঝতেই তো পারতেছেন। So thank you so much for watching this video and be sure to like, comment the video and don't forget to share. Assalamu alaikum. Allah Hafiz.